হ্যালো বন্ধুরা, তো আমি তোমাদেরকে আজকে নিয়ে এসেছি একটা রোমান্টিক গল্প। গল্পটির নাম হলো শেষ বেঞ্চের মেয়ে। হ্যাঁ, চলো আমরা শুরু করি। রাফি আর আয়েশা দুইজন একই ক্লাসে পড়তো, কিন্তু আয়েশা সবসময় ক্লাসের শেষ বেঞ্চে বসতো। চেহারা শান্ত, কথায় লাজুক, কেউ খুব একটা খেয়াল করতো না, শুধু রাফি ছাড়া। রাফির ভালো লাগতো মেয়েটার নীরবতা। মাঝে মাঝে দেখতো আয়েশা খাতায় কিছু আঁকছে, কখনো আকাশ, কখনো ফুল, কখনো স্কুল, আবার কখনো ভালোবাসা মানুষটিকে। রাফির মনে হতো মেয়েটার ভেতরে যেন একটা আলাদা পৃথিবী লুকিয়ে আছে। একদিন হঠাৎ করে ক্লাসে নতুন গ্রুপ প্রেজেন্টেশন দেওয়া হলো। শিক্ষক রাফি আর আয়েশাকে একই গ্রুপে দিলেন। রাফির মনে এক ধরনের ভালো লাগা হলো, কিন্তু আয়েশা শুধু ছোট্ট করে হাসলো। প্রজেক্ট করতে করতে রাফি বুঝলো আয়েশা খুব মেধাবী, শুধু নিজের কথা বলতে লজ্জা পায়। একদিন রাফি জিজ্ঞাসা করলো, তুমি সামনে বসো না কেন? আয়েশা আস্তে করে বলল, পেছন থেকে সবাইকে দেখলে নিজেকে শান্ত লাগে। রাফি ওই উত্তরটা আর বলতে পারেনি। প্রেজেন্টেশন শেষ হওয়ার পর রাফি সাহস করে বলল, তোমার কথা শুনতে ভালো লাগে, চাইলে আমরা আরো পড়াশোনা করতে পারি একসাথে। আয়েশা একটু থেমে বলল, চাইতাম, কিন্তু হয়তোবা পারবো না। রাফি বলল, কেন? আয়েশা চোখে জল নিয়ে বলল, বাবার চাকরি বদলে গেছে, আমরা পরের মাসেই শহর ছাড়ছি। কথাটা শুনে রাফির বুকটা কেমন ভারী হয়ে গেল। যে মানুষটাকে প্রতিদিন দেখে ভালো লাগে, সে মানুষটাই থাকবে না। শেষ দিন স্কুল থেকে বের হওয়ার সময় আয়েশা তার খাতার একটা পৃষ্ঠা ছিঁড়ে রাফির হাতে দিল। তাতে একটা ছোট্ট আঁকা সূর্য আর নিচে লেখা, শেষ বেঞ্চেও তোমাকে দেখতে ভালো লাগতো। আয়েশা হাসলো, কিন্তু চোখের কোণ ভিজে। রাফি কিছু বলার মতো শব্দ থাকলো না। আয়েশা চলে গেল।